শুভ সন্ধ্যা দর্শকরা, আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয় আপনাদের সামনে আনছি এবং আপনারা জানেন যে গতকাল থেকেই বা কয়েকদিন থেকেই এই বিষয়টা রাজনৈতিক চর্চায় আছে। সেটা হলো পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস দলের বিরুদ্ধে যেভাবে টাকা লেনদেনের অভিযোগ উঠছে এবং গতকাল শিলকুড়িতে বিজেপির যে নির্বাচনী সভা শুরু হয় এবং সেই সভায় বিজেপি যে ইস্যুটাকে সামনে আনছে সেটা হলো কংগ্রেস প্রার্থীদের টাকা লেনদেনের বিষয়টি। এবং এই বিষয়ে গতকাল আপনারা দেখেছেন, আমরা ওখানে দেখিয়েছি যে কিভাবে কৌশিক রায়, যিনি মন্ত্রী, আসাম আসামের যিনি মন্ত্রী, তিনি কিভাবে আক্রমণ করেছেন শিলচর কংগ্রেসকে। শুধু শিলচর কংগ্রেস নয়, গোটা রাজ্য কংগ্রেসকেই, বিশেষ করে তিনি শিলচর কংগ্রেসকে আক্রমণ করেছেন, শিলচর কংগ্রেসের সভাপতিকে এবং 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 কংগ্রেস বিধায়কদের, এবং কীভাবে টাকা এবং এই বিষয়গুলো এনে তিনি মানুষের সামনে বলছেন, দেখো তোমরা কাকে ভোট দেবে, যারা নিজেরাই টাকা নিচ্ছে নিজেরাই বলছে, এটা বিজেপি বলছে না। তো এই সমস্ত বিষয়ের সম্পর্কে আমরা আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালকে, যার বিরুদ্ধে এতটা অভিযোগ উঠেছে এবং তিনিও পাল্টা অভিযোগগুলোর জবাব দিয়েছেন। কিন্তু আজকে আমরা দর্শকদের সামনে হাজির করছি অভিজিৎ পালকে এবং তিনি খোলাখুলি তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ সম্বন্ধে তার যে মতামত সেটা তিনি তুলে ধরবেন। অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এসেছেন, কারণ এমন একটা সময় আপনি এসেছেন যখন আপনি চারিদিক থেকে অভিযোগের তীরে বিদ্ধ, ঠিক এইরকম একটা সময় আপনি আজকে এসেছেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনার একটা রাজনৈতিক সাহস আপনি দেখাতে পেরেছেন। তো এই যে অভিযোগগুলো উঠছে নির্বাচনের আগে যে আপনারা টাকা খেয়েছেন, কেউ বলছে আপনি পেয়ে আপনি নিয়েছেন টাকা, বিধায়ক আপনার আপনি বলছেন বিধায়ক, আপনি বলেছেন কিনা আমরা দেখিনি, কিন্তু অনেকে বলছেন, কিছু বিধায়ক আপনার বিরুদ্ধে অভিযোগ আনছেন, দলের কর্মীরা আনছেন। এই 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 কারণগুলো কেন হচ্ছে?
দেখুন, আমি আপনাকে বলি, পঞ্চায়েত নির্বাচন আমরা অতীতেও দেখেছি, এবারে বিশেষ করে দুই হাজার পঁচিশের পঞ্চায়েত নির্বাচনে প্রথম থেকেই বিজেপি দল যেভাবে আজকে প্রায় দেড় বছর আগে পঞ্চায়েতের গত পঞ্চায়েতের সময়সীমা শেষ হয়েছিল, কিন্তু তারপর থেকেই বিজেপি দল ওনারা যেভাবে আসামের মুখ্যমন্ত্রী যেভাবে বর্তমানে আসামের যে মানুষের যে মতামত, সেই মতামতটা উনি ভালোভাবে বুঝতে পেরেছেন যে পঞ্চায়েতে ওনাদের ফলাফল ভালো হবে না। তাই ওনারা কিভাবে পঞ্চায়েত নির্বাচনকে ডিলে করা যায়, কিভাবে পঞ্চায়েত নির্বাচনকে না করে ওনারা চালিয়ে যেতে পারবেন, সেটা নিয়ে ওনারা দেড় বৎসর সেই পঞ্চায়েত নির্বাচনকে পিছিয়ে দিয়েছেন।
আচ্ছা,
তারপর যখন অনেক কংগ্রেস দল থেকে যখন বারবার আমরা দাবি জানিয়ে আসছিলাম, বিশেষ করে আমাদের আসাম প্রদেশ কংগ্রেসের সম্মানীয় সভাপতি ভূপেন বোরা মহাশয় যখন শেষমেশ উনি হুমকি দিয়েছিলেন যে যদি পাঁচ তারিখের ভিতরে যদি পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না করা হয় তিনি আইনের পথে যেতে বাধ্য হবেন। তাই বাধ্য হয়ে যখন ওনারা দেখেছেন যে আইনের পথে যেতে যখন কংগ্রেস দল তৈয়ার হয়ে গেছেন, তখন গিয়ে ওনারা পঞ্চায়েতের দিনক্ষণ ঘোষণা করেছেন। এবং পঞ্চায়েত নির্বাচনে সবসময়ই এবং এবারও বিশেষ করে আমাদের কংগ্রেস দলের কর্মীরা যেভাবে উৎসাহিত, যেভাবে কংগ্রেস দলের প্রার্থী হয়ে লড়ার জন্য ইচ্ছুক, আমাদের প্রত্যেক জায়গাতেই একাধিক সংখ্যক প্রার্থীরা ছিলেন। তো সেই সব দেখুন, একটা জায়গাতে একজনই মনোনয়ন পাবেন দলের, সেই জায়গাতে যখন একাধিক প্রার্থীরা থাকেন, যোগ্য প্রার্থীরা থাকেন, এবং বিশেষ করে আজকে আপনাদের স্টুডিওতে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি খোলাখুলিভাবে বলছি আপনাদেরকে যে কীভাবে সেই মনোনয়ন যে আমরা নির্বাচিত করেছি, কাদেরকে আমরা মনোনয়ন দেব, সেটা তিন তারিখ ঘোষণা, দুই তারিখ ঘোষণা হয়েছিল পঞ্চায়েতের দিনক্ষণ। প্রথম সাত এপ্রিল আমরা পিএসসি কমিটি, যেটাকে বলে political affairs committee cum election management committee, সেটা আসাম প্রদেশ কংগ্রেস তৈরি করে দিয়েছিল এবং সেই কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয় সাত তারিখে। সাত তারিখে বিস্তারিতভাবে এক একটা প্রার্থীদেরকে, এবং সাত তারিখের আমরা আগে তৃণমূল স্তরের মতামত নেওয়ার জন্য, তৃণমূল স্তরের গ্রহণযোগ্যতা দেখার জন্য আমরা ব্লক লেভেলে ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি গঠন করে দিয়েছিলাম, করেছিলাম।
আপনারা করেছেন। আচ্ছা, তারপরে কেন এগুলো ঘটলো?
এবং সেই সেই ব্লক লেভেলে মণ্ডলদের মতামত নিয়ে আমরা তৃণমূল স্তরের যে আমাদের মেইন যে শক্তি, দলের যে শক্তি, সেই মণ্ডল কংগ্রেস, সেই মণ্ডল কংগ্রেসের সভাপতিদের মণ্ডল কংগ্রেসের মতামত নিয়ে একটা বিস্তারিত প্রত্যেক ব্লক থেকে বিস্তারিত রিপোর্ট এনে জেলা কংগ্রেসে জমা দেওয়া হয়েছিল। এবং সেই মতামতের ভিত্তিতেই আমরা এই যে এখানে যে বত্রিশ জন ছিলেন এই কমিটিতে, সেই কমিটির প্রত্যেকের মতামত নিয়ে এক একটা ক্যান্ডিডেটকে আমরা ফাইনালাইজ করি। আমি চেয়ারম্যান হিসাবে আমি এই বত্রিশ জন বলতে পারবেন, এবং এদের ডকুমেন্টারি প্রুফ আছে আমাদের কাছে, যে একটা ক্যান্ডিডেটের জন্য আমি নাম প্রস্তাবও করিনি, একটা কাউকে সমর্থনও করিনি। যেহেতু আমি এই কমিটির চেয়ারম্যান ছিলাম, আলোচনাক্রমে এই নেতৃত্বের আলোচনাক্রমে এক একটা প্রার্থীদেরকে আমরা ফাইনালাইজ করেছি। সাত তারিখেও মিটিং হয়েছে, আট তারিখেও মিটিং হয়েছে, নয় তারিখে মিটিংয়ে আমার একটা বিশেষ কাজ থাকায় আমি একদিন উপস্থিত ছিলাম না। নয় তারিখে যেগুলা প্রার্থী চয়ন করতে আমাদের অনেক কষ্ট হচ্ছিল যে এক মানে একাধিক যোগ্য প্রার্থী ছিলেন, তাই নয় তারিখে আবার সেগুলো নিয়ে আবার আলোচনা হয়েছে, বিস্তারিত আলোচনা হয়েছে। দশ তারিখ পর্যন্ত আমরা পঁচিশটার মধ্যে তেইশটা আমরা চূড়ান্ত করেছিলাম জেলা পরিষদ।
এবং দুইটা জায়গাতে আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারিনি। বাকি এপি আমরা প্রায় সব জায়গাতেই এপি সিলেকশনটা ছিল ব্লকের উপর, ব্লক ফাইনালাইজ করেছিল এবং জেলা স্তরে এসে ফাইনাল ইয়ে হয়, সিদ্ধান্ত হয়, সেটাও আমরা মোটামুটি দশ তারিখের ভিতরে কমপ্লিট করে নিয়েছি প্রশ্ন। এবারে টিকিটের যে আমরা যেভাবে সিলেকশন প্রক্রিয়াটা হয়েছিল, অতীতে আমি চারটা নির্বাচন আমি কংগ্রেস দলে পেয়েছিলাম, কিন্তু এইভাবে এত মানে ইয়েভাবে কি বলবো মানে ক্লিনভাবে, হ্যাঁ স্বচ্ছতাভাবে না, আমি আপনাকে বলি সবাই কে বলছে আজকে পর্যন্ত আমি কোনো মিডিয়াতে দেখিনি।
ক্লিনভাবে বলছেন আপনি, আর সবাই বলছেন যে এবার সবচেয়ে অস্বচ্ছভাবে হয়েছে।
সোশ্যাল মিডিয়াতে একটা স্বার্থান্বেষী গোষ্ঠী আছে যারা মুখোশধারী কংগ্রেস, এরা অ্যাকচুয়ালি বিজেপির এজেন্ট, এরা এইভাবে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছে।
না না, আপনার বিধায়ক বলছেন,
বিধায়ক শুনেন, আমি একটা কথা বলি, কোন বিধায়ক বলছেন? আমাদের দলের দুজন বিধায়ক, মিসবাহুল ইসলাম লস্কর এবং খলিল উদ্দিন মজুমদার।
খলিলউদ্দিন খলিলউদ্দিন মজুমদার বলেছেন, খলিলউদ্দিন মজুমদার বলেছেন।
খলিল উদ্দিন মজুমদার একবারও বলেননি যে জেলা সভাপতিকে আমি টাকা দিয়েছি বা জেলা সভাপতি টাকা চেয়েছিলেন বা উনি টাকা নিয়েছেন, সেই ধরনের আমাদের কাছে কোনো প্রমাণ নেই।
আচ্ছা
হ্যাঁ, এবং এটা এটাও উনি বলেননি। উনি বলেছেন যে উনার একটা পছন্দের প্রার্থী ছিলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন না, আপনি আপনি বলছেন যে স্বচ্ছ হয়েছে, তারপরে বলুন তারপর কেন এটা হলো?
শুনেন, আমি বলি, দুইটা জায়গাতে আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারিনি। সেই দুইটা জায়গাতে বারবার আমরা ইভেন কি এগারো তারিখ লাস্ট ডেট অফ নমিনেশন ছিল, সেই শেষ দিনও আবার সাড়ে এগারোটার সময় আমি নিখিল ভারত কংগ্রেস কমিটির জেনারেল সেক্রেটারির সাথে আমার কথা হয়েছিল যে এই দুইটাতে আমরা এখন পর্যন্ত পৌঁছে মানে শেষ ইয়েতে পৌঁছতে পারিনি। তাই উনি বলেছিলেন যে আবার তুমি পিএসসি করে একটা ডিসিশন নাও। আমরা সাড়ে এগারোটার সময় আবার এগারো ইয়ে করেছিলাম, পিএসসি কমিটি মিটিং করেছিলাম। সেই মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয় যে ভুবনেশ্বর শ্রীকোনা যে আসনটা, সেই আসনটা হচ্ছে কংগ্রেসের গড়, সেখানে বিজেপির সাথে আমাদের কোনো প্রতিযোগিতাই নেই। তাই আমাদের দলের দুইজন এত যোগ্য প্রার্থী যে কেউ থেকে কেউ গ্রহণযোগ্যতার দিকে পিছনে নয়। তাই এই জায়গাটা আমরা ওপেন দিয়ে দিই, আমাদের দুই ক্যান্ডিডেটের মধ্যে প্রতিযোগিতা হবে, প্রতিদ্বন্দ্বিতা নয়। যে জিতে আসবে সে কংগ্রেস দলের প্রার্থী জিতে আসবে।
কিন্তু দুটো ফর্ম বি ফর্ম তো দেওয়া হয়েছে দুইজনকে, এটা নিয়ে তো সবচেয়ে বিতর্ক তৈরি হয়েছে এটাতেই, যে আপনি কেন দুটো বি ফর্ম আপনারা দিলেন।
সেটার জায়গাতেই শুনেন শুনেন আমি বলি আপনাকে, বিফর্ম বিফর্ম কোনো পঞ্চায়েত নির্বাচনে অনেক সময়ই অনেক জায়গাতেই কোনো না কোনো হয়তো কারণবশত মিসপ্লেস হয়েছে বা একটা বিফর্ম হয়েছে। সেই জন্য আমি সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশনারকে চিঠি দিয়ে সাথে সাথে আমি জায়গাটাকে দুটা বিফর্মকে ক্যান্সেল করেছি। আর ছিল কাটিগড়া মোহনপুর শালচাপড়া। সেই মোহনপুর শালচাপড়াতে যখন আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারিনি, তখন সেদিন ছিল মনোনয়নের শেষ দিন। তখন সেই পিএসসি কমিটির যারা সিনিয়র লিডার্সরা ছিলেন ওনারাই মতামত দিয়েছেন এক কাজ করে এখন আগে দুটা মনোনয়ন জমা দিতে দাও, আমরা বিকাল অবধি দেখবো চেষ্টা করে যাতে একজনকে বুঝিয়ে শুনে আমরা বসাতে পারি। সেই জায়গাটা আমার সলভ হয়েছে। মোহনপুর শালচাপড়াতে আমরা একজন প্রার্থী হয়েছেন এখন।
না না, কিন্তু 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 কথা হলো যে আপনারা একটা,
নাজরানা বেগম মজুমদার হয়েছেন, এবং আরেকজন যিনি ছিলেন উনি হচ্ছে আমার কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতির ছোটো ভাইয়ের বউ, উনি ব্লক কংগ্রেস সভাপতি আজকের দিনও কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ
উনি নিজে থেকে এসে নিজের ফর্ম উইথড্র করেছেন। এটা একটু সুন্দরভাবে সমাধান হয়ে গেছে, সঙ্গে সঙ্গে সমাধান হয়নি, একদিন সময় লেগেছে, কিন্তু সমাধান হয়েছে।
না, এই যে আপনি বললেন সঙ্গে সঙ্গে সমাধান হয়নি, এই এই সময়টুকুর মধ্যে যেগুলো কথাবার্তা হয়েছে আপনি দেখেছেন, এবং একটা সর্বভারতীয় একটা রাজনৈতিক দল, ঐতিহ্যশালী রাজনৈতিক দল, দুটো এই দলের দুটো বি ফর্ম চলে গেল, দুটো একটি নয় দুটি আসনে এইভাবে ঘটনা ঘটে গেল, এটা কি এটা কি কোনো ধরনের গাফিলতির পরিচয় নয়?
হ্যাঁ, হুম দেখুন, আমি আপনাকে বলি, বি ফর্ম এটা যদি ইলেকশন কমিশনের যদি কোনো মানে ইয়ে না থাকতো, হ্যাঁ, শুধু যদি মানে বরাকে এবং শিলচরে যদি প্রথম কংগ্রেস দলে দুইটা বি ফর্ম ইস্যু করে থাকে, নিশ্চয়ই ইলেকশন কমিশনের গাইডলাইনের মধ্যে সেটা আসতো না যে বি ফর্ম যদি কোনো কারণে দুইটা ইস্যু হয়ে যায় বা কোনো ভুল ভ্রান্তি হয়, যে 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 অথরিটি সে চিঠি দিয়ে সেটাকে ইয়ে করতে পারবে, উইথড্র করতে পারবে।
না, সেটা আমি আইনি কথা বলছি, কিন্তু এটা না না এই যে না না এই যে দুটো ফর্ম দেওয়াটা কি আপনাদের আপনাদের অমনোযোগিতা বা অসাবধানতা বা এই ধরনের কিছু ভাবতো?
দেখুন, না না, কাটিগড়া কাটিগড়া বলতে কাটিগড়ার যেটা ব্যাপার হয়েছে, মোহনপুর শিলচরের যে ব্যাপারটা, সেটা কোনো মানে খেয়ালের ইয়ে হয়নি। সেটা আমরা ডিসিশন নিয়ে আমরা পাঠিয়েছিলাম যে দুইটা, না না আমরা ডিসিশন নিয়ে দিয়েছিলাম যে এখন আগে আমরা দুজনকে যাতে প্রার্থিত্বের কারণে আমরা জমা দিয়ে দিই, তারপর আমরা বিকেলের ভিতর এটা বসে আমরা আবার পিএসসি কমিটি বসে এবং একজনকে যদি বুঝিয়ে শুনিয়ে বসানো যায় সেই চিন্তাটা করবো আমরা।
মানে আপনি আপনি ইচ্ছা করে দুটো ফর্ম দিয়েছেন, তার মানে আচ্ছা ঠিক, তার মানে আপনার জেনে শুনে এটা করেছেন যে পরে এটাকে, আচ্ছা জেনে শুনে করেছেন, কাটিগড়াটা আপনার জেনে শুনে করেছেন।
এটা কাটিগড়াটা আমরা জেনে শুনে করেছিলাম, হ্যাঁ, সেটাকে কোনো মানে আমরা অস্বীকার করছি না।
কিন্তু আপনারা
যখন লাস্ট ডেট অফ ছিল, লাস্ট ডেট পর্যন্ত যখন আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারিনি, তখন পিএসসি কমিটি ডিসিশন দিয়েছিল। সেখানে অরুণ দত্ত মজুমদার ছিলেন, সেখানে খলিলউদ্দিন মজুমদার ছিলেন, সেখানে আমিনুল হক লস্কর ছিলেন, এরকম বিজ্ঞ বিজ্ঞ নেতারা ছিলেন। সবাই মিলে আমরা যখন কোনো সিদ্ধান্তে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারেননি ওনারা ওনারা বলেছেন যে আগে নমিনেশনটা জমা দিতে দাও।
কিন্তু এ তো সব ঠিক আছে, আপনার কথাটা বুঝলাম আমি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনারা যেটা কোনোদিন কংগ্রেসে হয়নি, এবার প্রথম হয়েছে যেটা, যে আপনারা তালিকা প্রকাশ করতে পারলেন না, এবং আপনার আপনাদের কাছে তো কোনো তালিকা দেননি আমাদেরকে, বা আপনার তালিকাটা আপনার আগে যেটা করতেন আপনার নোটিশ বোর্ডে দিয়ে দিতেন, মিডিয়াকে দিতেন,
তালিকা প্রকাশ করা হয়েছে চয়নদা, দশ তারিখে দশ তারিখে তালিকা আমরা প্রকাশ করেছি, তেইশটার আসনের প্রকাশ করেছি আমরা। হ্যাঁ হ্যাঁ নোটিশ বোর্ডে নোটিশ বোর্ডে এবারও আমরা দিয়েছি তেইশ তারিখে, দশ তারিখে, এবং কোনো কোনো হ্যাঁ হ্যাঁ যুগসংকটে বের হয়েছে লিস্ট, সম্ভাব্য নয়, একবার ফাইনাল লিস্ট আমরা তেইশ তারিখে দিয়েছি, অফিসিয়াল লিস্ট আমরা দশ তারিখে দিয়ে দিয়েছি।
দশ তারিখে দেননি আপনারা, ওইটা তো সম্ভাব্য দিয়ে দিয়েছে, কোনো লিস্ট না, এটা আপনাদের কোনো, না না আপনাদের অফিসিয়াল লিস্ট বের হয়নি। এটা এটা একজন সাংবাদিক হিসাবে আমরা দিয়েছি যে সম্ভাব্য আপনাকে চিনি, অমুককে চিনি, কিন্তু আপনারা
না, দশ তারিখ রাত্রে আমরা ফাইনাল লিস্ট টাঙিয়ে দিয়েছি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এবারে কংগ্রেসের অফিস থেকে বিফর্ম ইস্যু করা হয়েছে, কিন্তু কোনো ধরনের কোনো, দেখুন একজন যে টিকিট পাবে না তার একটু দুঃখ পাবেই, সেও ভালো কংগ্রেস কর্মী।
তুই দুঃখ পেলো যে টাকার অভিযোগ আনছি, এটা কি ধরনের দুঃখ?
টাকার অভিযোগ কোনো কংগ্রেস কোনো কংগ্রেস কর্মী কোনো প্রার্থী আপনি আমাকে একটা প্রমাণ দেখাতে পারবেন না যে টাকার অভিযোগ নিয়ে এসছে, একটা কোনো কংগ্রেস কর্মী আনেনি।
তো যারা আনছে এরা এরা কেউ কংগ্রেস কর্মী নয়।
বিজেপি দল, বিজেপি নো, একটা কংগ্রেস কর্মী যারা প্রার্থীত্বের দাবিদার ছিল, একটা সোজা কথা চয়নদা, আজকে আপনি প্রার্থীর দাবিদার ছিলেন, আপনি বলতে পারবেন কে আপনার কাছে টাকা চেয়েছিল, আপনি টিকিট পেয়েছেন, আপনি বলতে পারবেন কাকে টিকিট টাকা দিয়ে আপনি টিকিট পেয়েছেন, বা আপনি পাননি, আপনি বলতে পারবেন যে আপনি টাকা দিতে পারেননি। কিন্তু যদি ক্যান্ডিডেট বা ক্যান্ডিডেটের কোনো ফ্যামিলি পরিবারের মানুষ ছাড়া রাস্তার যদি কোনো বিজেপি বা কিছু কংগ্রেসের মুখোশধারী মানে বিজেপির যদি এজেন্টরা যদি এই বদনামটা যদি ছড়ানোর চেষ্টা করে,
তার মানে আপনি বলছেন যারাগুলো বলছে না কেউ প্রকৃত কংগ্রেসই নয়।
আপনি বলুন না কোন ক্যান্ডিডেটে বলেছে, আমাকে একটা প্রমাণ দিন যে ওই ক্যান্ডিডেট বলেছে, ওই প্রার্থী বলেছেন।
কিন্তু কিন্তু একবার তো আমি একটা ইয়েতে দেখলাম খলিলউদ্দিন মজুমদার বলছেন যে এটা সব কাণ্ড অভিযোগ ঘটিয়েছে, এরকম কথা কিন্তু আছে।
হ্যাঁ,
আমি আপনাকে এখন আমি ক্লিপিংসটা আমি আনিনি, আমি আপনাকে ক্লিপিংসটা দেখাবো,
না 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 না, খলিলউদ্দিন মজুমদারের খলিলউদ্দিন মজুমদারের স্টেটমেন্টটা আপনি বের করুন।
আমি বের করে দেখাবো।
উনি বলেছেন যে আমার কথা রাখা হয়নি, আমি বলেছিলাম ওনাকে একটা টিকিট দেওয়ার জন্য, উনি রাখেননি, এটা উনি বলেছেন। যে অভিযোগটা, কিন্তু টাকা পয়সা কোনো কথা আসেননি, না কোনো প্রার্থীও বলেনি।
টাকা পয়সা সরাসরি কেউ বলবে না, কিন্তু
এবার কোনো প্রার্থী এবং কেউ, আমি আপনাদের সামনে স্টুডিওতে বসে প্রত্যেক দর্শকদের সামনে বলছি, যদি কোনো ক্যান্ডিডেট বা যে টিকিট পেয়েছেন বা যে টিকিট পাননি, কেউ যদি এসে বলতে পারেন যে জেলা কংগ্রেস সভাপতি ওনার কাছ থেকে একশো টাকা নিয়েছেন, যদি বলতে পারেন এসে, প্রমাণও লাগবে না, সরাসরি এসে বলতে পারেন, আপনাদের সামনে এসে স্টুডিওতে এসে বলতে পারেন, তাহলে আমার যা শাস্তি হবে মাথা পেতে নেব। এটা হচ্ছে, হ্যাঁ
দর্শকরা, অভিজিৎ পাল বলছেন যে কেউ যদি সরাসরি তার সামনে এসে বলতে পারেন যে আপনি আমার কাছ থেকে প্রমাণ লাগবে না, এইটুকু বলার উনি চ্যালেঞ্জ রেখেছেন।
হ্যাঁ না হ্যাঁ
আমরা দেখি যারা অভিযোগ করেছেন তারা সেই চ্যালেঞ্জটা গ্রহণ করেন কি না।
হ্যাঁ
আচ্ছা, এবার আসি কৌশিক রায় কাল কাল যে জনসভা হয়েছে এবং সেখানে বলেছেন যে আপনি যাদেরকে আপনারা আটক মানে মানে বিজেপি নিয়ে যাবে ভেবে আপনারা যাদেরকে বন্দি করে রেখেছিলেন তারা বন্দিমুক্ত হয়, অর্থাৎ মনোনয়নপত্র প্রত্যাহারের দিন শেষ হওয়ার পর এসে নাকি তাকে গিয়ে বলেছেন যে আমরা কংগ্রেসের সঙ্গে থাকবো না, আমরা বিজেপির সঙ্গে থাকবো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে থাকবো, হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে থাকবো।
হুম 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 হুম
এটা কি সত্য কথা যে আপনি যাদেরকে আটকে রেখেছিলেন এরা সবাই চলে গেছে আবার, বা এরা মনোনয়নপত্র প্রত্যাহার করে নি কিন্তু বসে যাচ্ছে?
শুনেন শুনেন যদি শুনেন, কৌশিকবাবু কৌশিকবাবু একজন মন্ত্রী, হ্যাঁ, ওনার কালকের বক্তব্য আপনাদের মধ্যে শুনেছি, যে বক্তব্যে আগা থেকে গোড়া পর্যন্ত শুধু কংগ্রেস ছিল। আজকে ওনাদের মানে যদি গ্রাম কাছাড়ের যদি ব্যাপার বলুন, গ্রামের যদি ইয়ে বলুন, উন্নয়ন বলুন, তাহলে আজকে থ্রি টায়ার ওনাদের সিস্টেম ছিল। সেন্ট্রালে ওনাদের এগারো বছর চলছে, স্টেটে ওনাদের দশ নয় বছর সাড়ে নয় বছর চলছে, এবং গত জেলা পরিষদটাও, জেলা পরিষদের যে কাছাড়ের যে জেলা পরিষদ ছিল সেটা ওনাদের দখলে ছিল। আজকে ওনারা প্রথম নির্বাচনী সভায় ওনারা কি উন্নয়ন করেছেন, গ্রাম কাছাড়ে কি উন্নয়ন হয়েছে, গত জেলা পরিষদে কি কি উন্নয়ন করা হয়েছে, কোন জায়গাতে কাজ হয়েছে, কোন জায়গাতে এমজি এনরেগার মানুষ মানে কাজ পেয়েছেন, সেটা ওনারা উল্লেখ না করে এখনও ওনারা শুধু কংগ্রেসকে দেখছেন। ওনারা ভয় পেয়ে শুধু কংগ্রেস কংগ্রেস ওনাদের মুখে মানে শুরু থেকে শেষ অবধি শুধু কংগ্রেস ছিল। কেন ওনারা ভালোভাবে জানেন যে পঞ্চায়েত নির্বাচনে মানুষ ওনাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন।
না না, উনি যে বললেন না, এটা সত্য কথা যে আপনার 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 লোকেরা কি চলে গেছে?
তাই শুনেন, আমি আপনাকে বলি যে আপনাদের যে ক্যান্ডিডেট, আমাদের যে প্রার্থীরা, আজকে যদি আমাদের প্রার্থীরা, ওনারা একবার বলেছেন ওনার বক্তব্যে যে টাকা দিয়ে টিকিট কিনেছিল, যদি টাকা দিয়ে কেউ টিকিট নিয়ে থাকে কংগ্রেস থেকে, তাহলে ওরা কেন আবার বিজেপিতে যাবে?
ওখানে তো বেশি পেয়েছে একটু, এটা হতে পারে
তাহলে তো বলুন উনি উনি এটা এটাও স্পষ্ট করুন।
না, এটা আমি আমি বলছি, উনি বলছেন না,
না না, কৌশিকবাবু সরাসরি স্পষ্ট করুন যে আমি কংগ্রেস থেকে যত টাকা দিয়েছিল তার থেকে বেশি টাকা দিয়ে আমি ওনাদেরকে পারচেস করেছি।
না উনি এদের কথা বলছেন। আপনি আটকে রেখেছেন এর মধ্যে কিছু, উনাকে গিয়ে বলেছে যে আমরা একজন নাকি আপনাদের
শুনেন, আমাদের বিশেষ করে লক্ষ্মীপুরে একটা জঙ্গলরাজ চলছে। লক্ষ্মীপুরে এখন মানুষ ভয়ে ওনাদের বিপক্ষে কথা বলতে পারেনি। লক্ষ্মীপুরে উন্নয়ন স্তব্ধ। লক্ষ্মীপুরে আজকে যেভাবে একটা হিটলারের রাজ চলছে, যেখানে মানুষ বের হয়ে কংগ্রেস করার মতো ক্ষমতা নেই।
কোথায় উন্নয়ন শব্দ, লক্ষ্মীপুরে নতুন কলেজ হচ্ছে, ল কলেজ হচ্ছে, সিভিল হাসপাতাল হচ্ছে লক্ষ্মীপুরে হবে।
শুনুন, এগুলা খালি ঘোষণা হচ্ছে।
আপনি ধৈর্য ধরতে আপনি ধৈর্য ধরতে হবে তো।
পাঁচ বৎসরে শুনেন, পাঁচ বৎসরে কি উন্নয়ন হয়েছে সেটা আগে ওনারা স্পষ্ট করুক।
এ তো রাস্তাঘাট আপনি দেখছেন না, লক্ষ্মীপুরে হয়েছে, চাকরি হয়েছে একশো একুশ জনের এই বছর।
এবং শুনেন, লক্ষ্মীপুরে কোনো রাস্তা টোটাল বরাক উপত্যকা কতজন চাকরি হয়েছে?
উনি
লক্ষ্মীপুরে হিসাবটা আপনি দিয়ে দিলেন, বরাক উপত্যকা কতজন চাকরি হয়েছে আপনি বলুন।
না উনি উনি দাবি করেছেন, বরাকভ্যালিতে যায় না, উনি খালি লক্ষ্মীপুরের কথা বলেছেন।
আজকে লক্ষ্মীপুরে একটা মানুষ যদি সোশ্যাল মিডিয়াতে যদি মানে সরকারের যদি কোনো উন্নয়নমূলক কাজের যদি কোনো ধরনের সমালোচনা করে, তাহলে সঙ্গে সঙ্গে পুলিশ দিয়ে ওকে গ্রেপ্তার করা হয়। রাত্রেবেলা নিয়ে গিয়ে ঘুম থেকে উগ্রপন্থীর মতো পুলিশ দিয়ে উঠানো হয়। আজকে এইভাবে যারা, আমি লক্ষ্মীপুরে কংগ্রেস কর্মীদেরকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই ওদেরকে, যে এরা এত প্রতিকূল পরিস্থিতির মধ্যেও এরা কংগ্রেসে কোনো দাঁড়িয়ে আছেন ওনারা কংগ্রেস করার জন্য। আজকে লক্ষ্মীপুরেই কেন দুইটা দুইটা আমাদের প্রার্থী উইড্র করলো, কেন আর অন্য জায়গাতে উইড্র করার ক্ষমতা হলো না?
না, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন অভিজিৎ পাল, লক্ষ্মীপুরে কেন দুজন জেলা পরিষদ প্রার্থী নাম মনোনয়নপত্র প্রত্যাহার করলে বা বিনা প্রতিদ্বন্দ্বিতা বা অন্য জায়গায় কেন হলেন না?
হ্যাঁ, হলো না।
এটা কিন্তু আঞ্চলিক পঞ্চায়েত অন্য জায়গাতেও হয়েছে, যদিও বেশি সংখ্যাটা লক্ষ্মীপুরে বেশি, এগারো জন না বারো জন আছেন, না তো এর বাইরে হয়নি।
হ্যাঁ, জেলা পরিষদ তো কোনো জায়গাতে হয়নি, কারণ ওনাদেরকে ওনাদের মুখ্যমন্ত্রী একটা আদেশ দিয়েছেন, ওনারা কে মুখ্যমন্ত্রীর মানে ক্লোজে যাবেন, কে মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ হবেন, সেই প্রতিযোগিতায় ওনারা লেগেছিলেন। কিন্তু সেই প্রতিযোগিতা যেহেতু কৌশিক রায় আর্থিক দিক দিয়ে সব দিকে উনি সবচেয়ে বেশি পাওয়ারফুল, এবং বিজেপি দলে কোনো দলের ভিতর কোনো স্বাধীনতা নেই। বিজেপি দল হচ্ছে একটা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক, বরাকের কাছাড়ের ফ্র্যাঞ্চাইজিটা হচ্ছে কৌশিক রায়ের হাতে। তাই অন্য বিধায়করা চেষ্টা করেছেন।
না, ফ্র্যাঞ্চাইজি হলে ওরা সুশৃঙ্খল, আপনাদের মতো বিশৃঙ্খল নয়।
শুনুন, বিশৃঙ্খল না, আমাদের দলের স্বাধীনতা আছে, আমাদের কর্মীদের কথা বলার, না না কথা বলার অধিকার আছে।
মানে স্বাধীনতা মানে বিশৃঙ্খলতা
আমাদের একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি না যে একজনের ওটা সবাই মানতে হবে। আজকে বিশৃঙ্খল ওনাদের দলে নেই নাকি?
না,
খোদ প্রদেশ সভাপতি আর মন্ডল সভাপতির মধ্যে যুদ্ধ চলছে, সেটা কি বিশৃঙ্খল নয়?
ওটা তো অনুশাসন।
অনুশাসন কোথায়? মন্ডল সভাপতি আবার গতকালকে উনি উনার জিন্দাবাদ দিয়ে উনি দেখিয়ে দিয়েছেন, হুমকি দিয়েছেন প্রদেশ সভাপতির বিরুদ্ধে, সেটা কি বিশৃঙ্খল নয়? এটা মন্ডল সভাপতি প্রদেশ সভাপতির বিরুদ্ধে বলছেন, সেটা কি বিশৃঙ্খল নয়? বিশৃঙ্খল কি কংগ্রেস দলে? কংগ্রেস দল একশো আটত্রিশ বছরের পুরনো দল, সেই দলের প্রত্যেক কংগ্রেসের কর্মীদের অধিকার আছে কথা বলার। কথা বলার যেখানে অধিকার থাকবে, মানুষ যেখানে বেশি থাকবে নিশ্চয় ইয়ে হবে, সেটা নিয়ে বিশৃঙ্খল আপনি বলতে পারবেন না। কংগ্রেস দলে এখনো আদর্শে বিশ্বাসী, দলের আদর্শে বিশ্বাসী, দলের প্রত্যেকটা সৈনিক এখনো দাঁড়িয়ে আছেন মাঠে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি যে বলছেন যে আপনি গত পরশু দিন আপনি বলেছেন, এর আগেও বলেছেন বা বলে যাচ্ছেন যে বিজেপি অত্যন্ত চাপ সৃষ্টি করছে, যার জন্য কংগ্রেস প্রার্থীরা অনেক ক্ষেত্রেই সেই চাপের কাছে নতি স্বীকার করছে।
হ্যাঁ শুনেন, আমি আপনাকে একটা উদাহরণ দিই।
কিন্তু এটা আমি শেষ করে নিই, কিন্তু বিজেপি বলছে বা কৌশিক রায় বলছেন যে এগুলো আসলে বাজে কথা। আসলে কথা হলো কংগ্রেস প্রার্থী খুঁজে পাচ্ছে না।
আমি আপনাকে একটা উদাহরণ দিই, মানে নরেন্দ্র মোদী আদর্শে বিশ্বাসী হয়ে আর হিমন্ত বিশ্ব শর্মা আদর্শ কি শুধু লক্ষ্মীপুরে আছে আদর্শ, আর কি বাকি ছয়টা আসনে নেই? ওনাদের মধ্যে প্রতিযোগিতা হয়েছিল, সেই প্রতিযোগিতা শিলচরের বিধায়ক একটা মেম্বার উইথড্র করে উনি দেখিয়েছেন। উনি দুইটা জেলা পরিষদ উইথড্র করতে সক্ষম হয়েছেন, উনি কিছু করতে পারেননি, একটা মেম্বার উইথড্র করে দেখিয়েছেন। উধারবন্দের বিধায়ক একটা এপি উইথড্র করে দেখিয়েছেন। ওনাদের মধ্যে একটা প্রতিযোগিতা ছিল, চলছিল।
আচ্ছা, প্রতিযোগিতা প্রতিযোগিতা চলছে, যার জন্য কাটিগড়া উড্র হয়নি, কারণ এখানে বিধায়ক বিধায়ক নেই।
কাটিগড়া পারেনি, কেন কাটিগড়াতে বিধায়ক নেই। বরখোলাতে উইথড্র করতে পারেনি, সেখানে ওনাদের বিধায়ক নেই।
আচ্ছা, যে তিন জায়গায় উড্র হয়েছে, ধোলাইতে হয়েছে।
হ্যাঁ, দলাইতে হয়েছে, দলাইতে ওনাদের বিধায়ক, কাটি উধারবন্দ ওনাদের বিধায়ক, উদা এই আপনার লক্ষ্মীপুরে ওনাদের বিধায়ক এবং শিলচরে ওনাদের বিধায়ক।
তো এই
শিলচরে কিছু করতে পারেননি, শেষমেশ এটা মেম্বারকে কুমারপাড়া, এটা ও নির্দল মেম্বার, মানে মেম্বার তো কোনো সিম্বল নেই, উনি এটা মানে নির্দল মেম্বারকে উইথড্র করে উনি সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন যে তিনিও এটা উইথড্র করতে পেরেছেন। এটা ওনাদের মধ্যে এটা মানে কুল ইয়ে ছিল, এটা ফাইট ছিল যে কে থেকে বেশি পারবেন।
আচ্ছা আচ্ছা এই যে বিনা আচ্ছা এই এই যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়াটাকে গণতন্ত্রের জন্য আপনি কি ভাবছেন?
সেখানে কৌশিক রায় জয়ী হয়েছেন। হুম, এটা একটা অশুভনীয় লক্ষণ। আজকে বর্তমানে আসামে যে হিটলারের রাজ চলছে, এবারে যে এই পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই। এই নির্বাচনটা হচ্ছে ভ্রষ্টাচারের বিরুদ্ধে লড়াই। এই নির্বাচনটা এটা নয় যে এপি জিতে আসা, জেলা পরিষদ জিতে আসা লড়াই নয়। কংগ্রেস প্রার্থীরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন, কংগ্রেস প্রার্থীরা ভ্রষ্টাচারের বিরুদ্ধে লড়াই করছেন, কংগ্রেস প্রার্থীরা গণতন্ত্র বাঁচানোর লড়াই করছেন।
আচ্ছা, আপনি কোনো প্রমাণ দিতে পারবেন যে কংগ্রেস প্রার্থীদের উপর চাপ সৃষ্টি করা হয়েছিল?
একশো শতাংশ আমাদের যে ইয়ে রোজলিনা রংপি মার যে আপনার ইয়ে ছিল, দিদারকুশ ইয়ের প্রার্থী ছিল, সেই প্রার্থীটাকে আমরা যখন সাথে সাথে খবর পাই যে পনেরো তারিখে উইথড্র করিয়েছেন, চোদ্দো তারিখে, সেই চোদ্দো তারিখে সাথে সাথে আমি লক্ষ্মীপুরে যাই। লক্ষ্মীপুরে গিয়ে ওর বাড়িতে যাই, ওর মোবাইল সুইচ অফ, ও বাড়ির মানুষও বলতে পারছে না কোথায়। তারপর থেকে সতেরো তারিখ অবধি আমরা ওনার কোনো ইয়ে খুঁজে পাইনি, ট্রেস করতে পারিনি আমরা ক্যান্ডিডেট কোথায়। এবং যে দুজন মনোজ গোয়ালা এবং ইয়ে রাহুল পান্ডে, এই দুজন প্রার্থী আমাদেরকে নিজে স্বেচ্ছায় বলেছেন যে দাদা এই জায়গাতে ঘরে থাকা অসম্ভব, আমাদের ঘরে এসে রাত্রের নেশাতে বিভিন্ন ধরনের প্রেশার করা হচ্ছে, আমাদেরকে ভয় দেখানো হচ্ছে যে আমাদের বিজনেস বন্ধ করে দেওয়া হবে, আমাদেরকে জেলে পুরে দেওয়া হবে, আমাদের ফ্যামিলি মেম্বারদেরকে ইয়ে করা হবে। এইভাবে দাদা আশেপাশের বিজেপি কর্মীরা এসে আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে যাচ্ছেন, আপনারা আমাদেরকে সতেরো তারিখ পর্যন্ত কোনো একটা নিরাপদ স্থানে নিয়ে যান। আমি নিজে ওনাদেরকে নিয়ে এসেছি নিরাপদ স্থানে।
এখন কি আছেন আপনার সঙ্গে?
নাই, এখন তো ওনারা ফিল্ডে কাজ করছেন। গতকালকে আমার কংগ্রেস অফিসে প্রত্যেকটা আমরা জেলা পরিষদ প্রার্থীদেরকে নিয়ে কংগ্রেস দলে কংগ্রেস দলে কাজ করছেন।
ফিল্ডে, মানে ফিল্ডে কার জন্য কাজ করছেন আপনার? আচ্ছা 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 আচ্ছা, না না,
আপনি গিয়ে নিজে খবর নিয়ে দেখুন বিন্নাকান্দিতে রাহুল পান্ডে কিভাবে প্রচার করে যাচ্ছে, আপনি গিয়ে দেখুন মনোজ গোয়ালা কিভাবে প্রচার করছেন।
আজকে যদি কৌশিক রায় মহাশয় লক্ষ্মীপুরের বিধায়ক, উনার যদি কংগ্রেস প্রার্থীদেরকে দিয়ে ভয় না থাকতো, তাহলে উনি স্বচ্ছ গণতান্ত্রিক অধিকারে থেকে মানুষকে, জনগণকে বঞ্চিত করতেন না। কিন্তু ওনার ভয় ছিল যে নির্বাচনে ওনারা হারবেন, তাই কিভাবে জোর জবরদস্তি এদেরকে আগে থেকেই উইথড্র করে সার্টিফিকেট নিয়ে নেবেন, এটা গণতন্ত্রের জন্য একটা কলঙ্ক অধ্যায়।
কিন্তু ওনারা বলছে, কৌশিক রায়রা বলছেন যে যে আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন অনেক সময় কাউন্টিং হল থেকে বিজেপি ঘাট ধরে আপনারা বের করে দিয়েছেন, কিন্তু বিজেপি যথেষ্ট ভদ্র, তারা এরকম কিছু করছে না আপনাদের সঙ্গে।
আপনি মানে সাংবাদিক হিসেবে আপনাকে বলছি যে আপনি গত পঞ্চায়েত নির্বাচনেও বোধহয় কাউন্টিং হলে আপনি ছিলেন, বা শিলচরে যারা রাজনীতির সঙ্গে জড়িত বিভিন্ন দলের বা প্রশাসনের যারা কর্মচারী আছেন, ওনারা এখনও বলেননি যে গত নির্বাচনের পঞ্চায়েত নির্বাচনে কাউন্টিংয়ে গোয়ালা পদবীর একজন ডিসির অফিসের কর্মচারীকে কিভাবে কাউন্টিং হলের ভিতর মারপিট করা হয়েছিল, সেটা তো কৌশিকবাবু এখনও বলেননি। কংগ্রেস আমলে তো কর্মচারীদেরকে কোনোদিন অত্যাচার করা হয়নি, মারপিট করা হয়নি, তারপর কোনো ধরনের অনুশাসনমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। কাউন্টিং হলের ভিতর গোয়ালা পদবী একটা সরকারি কর্মচারীকে, জেলা প্রশাসনের একটা কর্মচারীকে কে মারপিট করেছিল কৌশিকবাবু ভালোভাবে জানা আছে।
তো এই যে তো কিন্তু এই যে আপনাদের বিরুদ্ধে
এই ভদ্রতার মুখোশ দেখে না জনগণ জানেন, এবং ওনারা সমগ্র আসামেই ওনারা ভয়ে এগুলা করছেন। কংগ্রেস দলের সাথে ওনারা সুস্থ গণতন্ত্রে ওনারা বিশ্বাসী না, জনগণকে ভোট দিতে থেকে বঞ্চিত করছেন। আজকে যে জেলা পরিষদ দুইটা আসনে সার্টিফিকেট ওনারা নিয়েছেন, এই দুইটা জায়গার মানুষ, জনগণ কি চায়, জনগণের মতামতটাই ওনারা দিতে পারলেন না।
তো এটা আপনারা ওখানে আঞ্চলিক পঞ্চায়েত কি আপনাদের আছে কয়েকটা?
আঞ্চলিক পঞ্চায়েত আছে এখনো,
না না, এখন তো ধরুন বারোটা তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়ে গেছে, আর যেগুলো কি আপনার বাকি যেগুলো থেকে আপনারা লড়তে পারছেন লক্ষ্মীপুরে?
হ্যাঁ, লক্ষ্মী লক্ষ্মীপুরে এখনো আমাদের আঞ্চলিক পঞ্চায়েত আছে। আমরা টোটাল আটটা আটটা এখনো আছে আছে এবং আমাদের জেলা পরিষদে দুজন প্রার্থী আছেন।
আট আটটা আছে। কোন কোন জেলা পরিষদ?
একটা হচ্ছে আপনার ইয়ে রাহুল পান্ডে বিন্নাকান্দি, এবং ইয়ে দেওয়ান পালরবন্দে হচ্ছে আমাদের মনোজ গোয়ালা, এবং বিন্নাকান্দি ভুবন হিলে হচ্ছে আমার রাহুল পান্ডে আছে আছে এবং শক্তভাবে লড়াই হবে।
হুম, এই দুই দুটো জেলা পরিষদ আপনাদের আছে। হ্যাঁ, এখন লড়াই হবে। আচ্ছা, এখন আপনি একটা জিনিস আমাকে বলুন, লক্ষ্মীপুর ছাড়া তো খালি ধলাইতে একটা না দুটো
আপনাকে আরেকটা কথা লাস্ট বলে দিই, উনি যে বলছেন কৌশিকবাবু, আমরা যে হোটেলে ওনাদেরকে নিরাপদে আশ্রয় দিয়েছিলাম সেই হোটেলের যদি সিসি ক্যামেরা ফুটেজ যদি চেক করা হয়, দেখবেন সতেরো তারিখ উইড্রোর দিন মর্নিংয়ে লক্ষ্মীপুরের বিজেপি কর্মীরা সেই হোটেলের সামনে কেন এসেছিল,
উঠলে সামনে আসতেই পারে।
এক দল এসেছিল। আমি এসপি মহোদয়কে, ডিসি মহোদয়কে ফোন করে বলেছি যে আমাদের কর্মীদেরকে, আমাদের প্রার্থীদেরকে আপনারা সুরক্ষিত রাখেন। তারপর এখানে পুলিশ পাঠানো হয়েছিল।
আচ্ছা, যারা বন্দী ছিলেন এরা কি এখন আপনাদের সঙ্গে আছেন?
হুম, হ্যাঁ, সবাই আছে, সবাই আছেন।
সবাই একজন সবাই আছেন। আচ্ছা আচ্ছা। তো দর্শকরা, এই যে বিতর্কের আবহে আমরা অভিজিৎ পালের কথাগুলো আপনারা শুনছেন এবং তিনি কৌশিক রায় যে অভিযোগগুলো এনেছেন এবং সেই অভিযোগগুলোর তিনি জবাব দিয়েছেন তার মতো করে, এবং তিনি বলছেন যে টাকা লেনদেনের বিষয়টা তিনি বলছেন যে সরাসরি যদি কেউ অভিযোগ করে তার বিরুদ্ধে তিনি কেউ সামনে এসে অভিযোগটা করুক, এবং এই চ্যালেঞ্জটা তিনি ছুড়ে দিয়েছেন। কিন্তু কিন্তু আমার কিন্তু এই এই বিতর্কে এই যে বিধায়কদের ভূমিকা এবং আপনার ভূমিকায় একটা আমরা তারতম্য লক্ষ্য করছি। অভিযোগের সুর আমরা পাচ্ছি, হয়তো আপনি বললেন সঙ্গে সঙ্গে প্রমাণ দেখাতে পারবো না, সব জিনিস তো প্রমাণে হয় না এগুলো জিনিস, কিন্তু কিন্তু বিধায়কদের মন্তব্য কিন্তু আপনার সম্পর্কে খুব একটা ভালো না।
দেখুন, দলের দলের দেখুন আমি এখন পর্যন্ত দেখুন আমি আমি দল শুনেন, আমি দলীয় সভাপতি হিসাবে দলের প্রত্যেক কংগ্রেস কর্মী থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে হ্যাঁ প্রত্যেকে নিয়ে আমরা কাজ করি।
আপনি কিন্তু কোনো বিধায়কের সম্পর্কে কোনো বাজে কথা বলেননি, কিন্তু বিধায়কদের কিছু কিছু বক্তব্য আপনার বিরুদ্ধে গেছে।
এখন পর্যন্ত আপনি বরখোলা বিধায়কের কোনো মন্তব্য দেখাতে পারবেন না, আপনি কাটিগড়ার বিধায়কের কোনো এই ধরনের কোনো টাকা পয়সার মন্তব্য ছিল না, হ্যাঁ কোনো অভিযোগ ওনার এগেনস্টেও আসেনি বা উনিও আমার এগেনস্টে করেননি। তো সরাসরি এইগুলা যারা রটাচ্ছেন, একদল মানে কংগ্রেসের মুখোশধারী বিজেপির স্বার্থান্বেষী বিজেপির লোক, ওনারা কিভাবে কংগ্রেসকে
তবু একটা কথা বলছি, আমরা সাংবাদিক হিসাবে বা আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা প্রধান বিরোধী দল হিসাবে এইবার পঞ্চায়েত নির্বাচনে আপনাদের ভূমিকাটা আমাদেরকে মোটেই খুশি করে দিই, এটা কিন্তু আমরা সরাসরি বলে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এমন কিছু অনিয়ম, মানে অনিয়ম বলছি না ঠিক, আপনারা এমন সময় মতো কাজগুলো করেননি যার জন্য ঘটনাগুলো ঘটেছে।
দেখুন, আমি সাংবাদিকদেরকে অনুরোধ করব, শুনুন, আমি আপনাকে সাংবাদিক হিসেবে অনুরোধ করব যে আপনারা গণতন্ত্র বাঁচানোর লড়াই করুন।
এটা আমাদের এটা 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 একটা, এই জন্য তো বলছি গণতন্ত্র গণতন্ত্র যেতে গেলে আপনার
আপনারা কংগ্রেসের, শুনুন, কংগ্রেসের আপনারা যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তখন আপনারা কংগ্রেস নিয়েই আলোচনা সমালোচনা করেছেন। আজকে যখন কংগ্রেস ক্ষমতা নেই, কংগ্রেস যখন দেশের গণতন্ত্র নিয়ে লড়াই করছে, আজকেও আপনারা কংগ্রেস নিয়ে সমালোচনা করছেন।
এই জন্যই করা হচ্ছে না, এই জন্য এই জন্য এই জন্যই করা হচ্ছে,
আজকে সরকারের বিরুদ্ধে বা সরকার যেভাবে আজকে আজকে ভারতীয় জনতা পার্টি যেভাবে হিটলারি রাজ চালিয়ে যাচ্ছেন, আজকে যেভাবে সুস্থ গণতন্ত্রকে ওনারা হত্যা করে যাচ্ছেন, সেইগুলো নিয়ে আপনারা আওয়াজ তুলুন, জনগণ আপনাদেরকে জনগণ আপনাদের পাশে দাঁড়াবেন।
সেটাই বলছি।
কারণ সাংবাদিক হিসাবে আপনারাও গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ।
কিন্তু বিরোধী না না ঠিক আছে, না না বিরোধী দলকেও তো বিরোধী দলকেও না না বিরোধী দলকেও তো একটা দায়িত্ব পালন করতে হবে, সেটা এবার আপনার অনেকটাই ব্যর্থ হয়ে, যাই হোক যাই হোক না কোনো দল ব্যর্থ বলছি না এই বিষয়ে,
আপনারা যদি সবসময় কংগ্রেস দলকে নিয়ে সমালোচনা করেন, কংগ্রেস দল এখন ক্ষমতায় নেই, শুনেন, কংগ্রেস দলকে কংগ্রেস দলকে সমর্থন করুন, কারণ কংগ্রেস দল ব্যর্থ নয়, কংগ্রেস দলই একমাত্র বিরোধী দল। শুনেন, কংগ্রেস দলই একমাত্র বিরোধী দল যে আজকের দিনও জনগণের পাশে দাঁড়িয়ে গণতন্ত্র বাঁচানোর লড়াই করে যাচ্ছে। সেই দিকে আপনারা একটু সাহায্য করুন, গণতন্ত্রের জন্য সাহায্য করুন, ভারতবর্ষের জন্য সাহায্য করুন।
সেটা হ্যাঁ একশো বার
আপনারা এখনও যদি শুধু কংগ্রেসকে নিয়ে যদি দোষারোপ করেন, কংগ্রেসে কে বা কারা সোশ্যাল মিডিয়াতে লেখলো তার আইডেন্টিটি কি সেটা চেক না করে আপনারা যদি এটাকে সমালোচনা মুখর করে দেন, তাহলে মানে সুস্থ গণতন্ত্রের জন্য ভালো লক্ষণ নয়। আজকে আপনি বিজেপিকে কেন প্রশ্ন করেন নাই যে বিজেপি দশ বছর ধরে ক্ষমতায় আছে, বিজেপি গত পাঁচ বছর জেলা পরিষদ আসনে ছিল, একবার ওনারা ইস্তেহার তুলে ধরুন যে গত পাঁচ বছরে জেলা পরিষদে কি কি কাজ করা হয়েছে, কোন জায়গায় গ্রাম কাচার কি উন্নয়ন হয়েছে।
না, প্রশ্ন তো আমি করেছি কালকে যে কেন কেন করা হচ্ছে না।
হ্যাঁ, উনি ওনার বক্তব্যের শেষ থেকে শুরু শুরু থেকে শেষ ছিল শুধু কংগ্রেস কংগ্রেস কংগ্রেস।
আর কংগ্রেস তো ক্ষমতায় নেই।
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় আপনারা কি করতে পারবেন জেলা পরিষদের যে নির্বাচনটা হচ্ছে
আমরা এখনো আমরা এখনো একশো শতাংশ মানে ইয়ে আশাবাদী, যদি সুস্থভাবে নির্বাচন যদি সম্পূর্ণ হয় তাহলে আমরা জেলা পরিষদে আসন দখল করব। জনগণ আমাদের পাশে আছেন।
সুষ্ঠুভাবে? সুষ্ঠুভাবে মানে মানে
সুষ্ঠুভাবে যদি হয়, যেভাবে আমরা যদি নির্বাচনে, এটা আমি দেখেছি প্রাক্তন বিধায়ক, শিলচরের বিধায়ক, উনি ওনার এই সোশ্যাল মিডিয়াতে লিখেছেন যে এর আগে এই ধরনের কোনোদিন দেখেননি। এটা সত্যিই উনি দেখেননি। উনি যদিও অকপটে এটা স্বীকার করেছেন, উনি যদিও লাস্টে দিয়ে কংগ্রেসকে দোষারোপ করেছেন, করতে হবে ওনাকে তেলবাজি করতে হবে, উনি যে দলে আছেন এখন বর্তমানে, কিন্তু এটাও বলেছেন যে তার আগে কোনোদিন এইভাবে মনোনয়ন প্রত্যাহারটা দেখেননি। এটা সত্যি যে হর্স ট্রেডিং আমরা দেখেছি নির্বাচনের পরে হয়, এবার যে ওনারা ভয় পেয়ে যে মনোনয়নের সময় যে কাণ্ড করলেন, সেটা থেকে আমরা এখনো চিন্তিত যে নির্বাচন কতটুকু সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
এটা সত্যি, এটা অভূতপূর্ব ঘটনা যে এইভাবে গণহারে। দর্শকরা, অভিজিৎ পাল চিন্তিত যে নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে কিনা। তো আমরা আশা করছি যে নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এবং মানুষ তাদের ভোটাধিকার নির্বিঘ্নে প্রয়োগ করুন।
প্রয়োগ করুক।
তারা যে দলকে ভালোবাসেন, যে দলকে তারা মনে করেন সেই দলকে তারা ভোট দিন, এটা আমরা চাইছি।
হ্যাঁ,
এরকম একটা বাতাবরণ আমরা প্রত্যাশা করছি।
সেটা আমরাও চাই যে যাকেই ভোট দুক, যাতে সুস্থভাবে যাতে ভোট দিতে পারে এবং সুস্থভাবে যাতে ওদের কাউন্টিং হয়।
এবং যাকে তো এখানে জনগণ যাকে চাইবেন, বিজেপিকে চাইলে বিজেপি, কংগ্রেসকে চাইলে বিজেপি।
চাইবেন উনি, উনি নেতৃত্ব দেবেন।
এটাই কথা, সুন্দর কথা বলেছেন আপনি। এটা গণতন্ত্রের জন্য একটা ভালো সংকেত আপনি যে কথাটা বলেছেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি খোলামেলা কথা বলেছেন এখানে স্টুডিওতে এসে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।